Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা Chapter 15 page number 142 video part number আজকে 6 করব। কোষে দেখি 15 থেকে। এক নম্বর কি বলেছে দেখো, নিচের সম্পর্কগুলি, এই যে সম্পর্কগুলো দেখতে পাচ্ছ, দেখি ও কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। তাহলে এক নম্বর সম্পর্ক A plus B by C equal to A by C plus B by C, বলছে এই সম্পর্কটি কি সত্য, এই জন্য আমাদের করে দেখতে হবে। তাহলে দেখো এটা ইকুয়ালের এদিকে আছে, অর্থাৎ আমাদের তোমাদের দেখো এটা বাঁ হাতের দিকে আছে, তার জন্য এটা বাম পক্ষ, আর সমান সমান ওইদিকে যেটা আছে টোটালটা সেটা হচ্ছে ডান পক্ষ। তাহলে প্রথমে আমরা এটাকে করব, তাহলে লিখবো বাম পক্ষ। বাম পক্ষকে ইংলিশে লেখা হয়, এটাও জেনে নিতে হবে, লেফট হ্যান্ড সাইড। ওকে, তোমরা ইংলিশটা লিখলে বাংলাটা লেখার প্রয়োজন নেই, বাম পক্ষকে বলবো লেফট হ্যান্ড সাইড। তাহলে কি দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে, সমান সমান দিয়ে দিই A plus B by C. যখন লেফট হ্যান্ড সাইড লিখবো তখন কিন্তু এটা লিখতে পারবো না, A plus B by C লিখবো। এবার দেখো এর সাথে আমি সিকে একবার লিখতে পারি, এ বাই সি, তারপরে কি দেখতে পাচ্ছি মাঝখানে প্লাস দেব, বির সাথে একবার সিকে লিখতে পারি, এটা নিয়ম। কেন লিখলাম দেখো, আবার লসাগু করো, এই লাইনটা থেকে এই লাইনটাতে ব্যাক করো, লসাগু করলে সি হবে, সি সি কেটে গেল, তাহলে এ বসবে, সি সি কাটলো পরে বি বসবে। তাহলে এটা থেকে যেহেতু এটা করতে পারি, এটা থেকে যেহেতু এটা করতে পারি, তাহলে আমরা এটা থেকেও এটা করতে পারি। তাহলে যদি উপরে এ প্লাস বি বা এ মাইনাস বি থাকে তাহলে এর সাথে একবার সি কে লিখবো, প্লাস থাকলে প্লাস লিখবো, মাইনাস থাকলে মাইনাস লিখবো। দেখো ডান পক্ষটা কিন্তু সেমই আছে, এ বাই সি মিলে গেল প্লাস বি বাই সি, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান। তাহলে এইভাবে লিখবো বাম পক্ষ, যেটা ইংলিশ লেফট হ্যান্ড সাইড, আর ডান পক্ষ যেটার ইংলিশ হচ্ছে রাইট হ্যান্ড সাইড, বাংলায় লিখবো প্রমাণিত। যদি ইংলিশে লিখতে চাও তাহলে লিখতে হবে প্রুভড, PROVED। ওকে, তাহলে যেহেতু সত্য না মিথ্যে, যেহেতু সমান, তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটা অ্যান্সার আমাদের সত্য মিথ্যে দিয়েই দেখাতে হবে। তাহলে এটা কি পেলাম, সত্য পেলাম। এবার দ্বিতীয়টা আমরা দেখব, A by X plus Y equal to, ডান পক্ষে আচ্ছা দেখো A by X plus A by Y, তাহলে ঠিক একই রকমভাবে বাম পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ তো কিছু করার নেই, ডান পক্ষটা করতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি তবুও বাম পক্ষ সমান সমান কি দেওয়া আছে? A by X plus Y. এটা হচ্ছে বাম পক্ষ, এখানে কিছু করবো না কেন কি এখানে কিছু করার মতো নেই, কিন্তু ডান পক্ষতে করার আছে। তাহলে এই দিকটায় আমরা লিখে নিই ডান পক্ষ ইকুয়াল টু কি দেওয়া আছে? A by X plus A by Y. এটাকে লসাগু করতে পারি, লসাগু করলে কি হবে? এক্স নেব আর ওয়াইকে পাশাপাশি নেব, যেহেতু সংখ্যা নয় এগুলো চলো, তাহলে এটা তো নামতাই পাবো না, তার জন্য এক্স লিখে ওয়াইকে পাশাপাশি রাখবো। এবার এক্স আর এক্স যেহেতু একই, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে মনে মনে কেটে দিলে ওয়াই থাকলো, তাহলে এর সাথে ওয়াইকে লিখবো প্লাস, এবার ওয়াই ওয়াই যদি মনে মনে কেটে দিই তাহলে এর সাথে কাকে লিখবো? এক্সকে। তাহলে বলছে বাম পক্ষ তো এ এক্স প্লাস ওয়াই আর ডান পক্ষে আসলো A Y plus A X X Y, তাহলে কি সমান হলো? না, সমান হয়নি, তাহলে এখানে লিখবো যে মিথ্যে। ওকে, এক্ষেত্রে আরেকটা শর্ত দিতে পারি, যেহেতু বাম পক্ষ আর ডান পক্ষ সমান হচ্ছে না, তাহলে এখানে লিখতে পারি যে বাম পক্ষ সমান তো হয়নি, এই জন্য সমানকে কেটে দিব, এটাকে বলা হয় not equal বা সমান নয় বলবো। ডান পক্ষ, এই সাইনগুলো জানতে হবে। এটার ক্ষেত্রে যেমন সমান, এটার ক্ষেত্রে সমান নয়, তাহলে সমানটাকে এভাবে কাটলে সেটা সমান নয়, বা মোবাইল এটাকে হ্যাশ বলে থাকি, তো এটা তো হ্যাচ বলবো না, এটাকে আমরা কি বলবো? Not equal to. ওকে, এবার পরেরটা দেখো তিন দাগেরটা, x minus y a minus b equal to y minus x b minus a। তাহলে এটাকে যদি আমরা সলভ করি তাহলে এটা হচ্ছে আমার বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে লিখে দিই বাম পক্ষ equal to x minus y a minus b। এটাকে সাজানোই আছে, এটা কিছু করবো না, কারণ এক্স ওয়াই জেড আকারে পড়লে এক্স প্রথমে আসে, এবিসিডি পড়লে এ আগে আসে, তাহলে এটাকে সাজানোই আছে, আমরা এটাকে চেষ্টা করব, অর্থাৎ ডান পক্ষটাকে। ডান পক্ষ কি দেওয়া আছে? Y minus x b minus a, এটা কিন্তু সাজানো নেই তাই না, এর মতো করে সাজাবো। তাহলে এর মতো করে সাজালে দেখো এক্সটাকে আগে লিখবো, ওয়াইটাকে পরে লিখবো। তাহলে মনে রাখবে যদি মাইনাস থাকে আর এরা যদি জায়গা পরিবর্তন করে তাহলে একটা মাইনাস নিয়ে জায়গা পরিবর্তন করব। এবার আমি করতে পারি এক্স নেব, মাইনাস থাকবো, এক্সটাকে আগে নেব, ওয়াইটাকে পরে নেব, অর্থাৎ ওয়াইয়ের জায়গায় এক্সকে বসাবো আর এক্সের জায়গায় ওয়াইকে বসাবো, মানে স্থান পরিবর্তন, মানে জায়গা পরিবর্তন করতে গেলে আমাকে একটা মাইনাস নিতেই হবে। কেননা যদি আবার এই লাইনটা ফেরত পেতে চাই তাহলে দেখো মাইনাসের সাথে এক্স গুণ করলে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই। ঠিক একইভাবে এ কে আমি এখানে লিখবো, বি কে এখানে লিখবো, তার আগে যেহেতু লিখবো জায়গা পরিবর্তন করলে নিয়ম অনুযায়ী মাইনাস দিতে হবে, এখানে এ লিখবো, তারপরে এটা কিন্তু চেঞ্জ হয় না, মাইনাসে থাকে বি। আবার চেক করে দেখি যে হচ্ছে কিনা, মাইনাস এ, দেখো মাইনাস মাইনাসে প্লাস বি। এবার এই মাইনাস এ মাইনাস কেটে দিই, যেহেতু দুই দিকে মাইনাস পেয়েছি, তাহলে এক্স মাইনাস ওয়াই আর এটা রেজাল্ট দাঁড়ালো এ মাইনাস বি। এবার দেখো তো সমান হয়েছে কিনা, এক্স মাইনাস ওয়াই, এটারও X minus Y, A minus B, A minus B, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। ওকে, যেহেতু সমান হয়েছে তাহলে এটা সত্য, প্রমাণ তো লিখবো না, এখানে সত্য মিথ্যা চেয়েছে, তাহলে এখানে সত্য লিখলেই হবে। ওকে, তাহলে এটার ক্ষেত্রেও প্রমাণিত লেখার প্রয়োজন নেই, কেন কি এটা তো প্রমাণ করতে বলেনি, এখানে আমাদের বলেছিল সত্য মিথ্যে বের করতে। এরপরে দেখো চার দাগেরটা 1 by x plus 1 by y equal to 1 by x plus y। তাহলে চার দাগেরটা যদি আমরা করি তাহলে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, তাহলে লিখবো বাম পক্ষ equal to 1 by x plus 1 by y, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। তাহলে বাম পক্ষটাকেই করি আমরা, যেহেতু এখানে লসাগু করতে পারবো, তাহলে এক্স আর ওয়াই লসাগু করলে এক্স একটি আলাদা চলো, ওয়াই একটি আলাদা চলো, তাহলে একসাথে লিখতে হবে। লেখার পরে এক্স এক্স কেটে যাবে, তাহলে থাকবে ওয়াইটা ওয়ানের সাথে গুণ করলে পরে ওয়াই প্লাস ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে থাকলো এক্স। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এক্সটা সামনে যাবে, ওয়াইটা পরে যাবে। দেখো প্লাস হলে পরে কিন্তু সাইন চেঞ্জ হয় না, এটাও প্লাস, এরও সামনে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস, তখন কিন্তু আমি চেঞ্জ করতে পারি, মানে এক্সকে এখানে রাখতে পারি, ওয়াইকে এখানে, কিন্তু মাইনাস থাকলে কিন্তু মনে রাখবে সেক্ষেত্রে একটা সাইন আসে। তাহলে বাম পক্ষ তো এরকম আসলো এক্স প্লাস ওয়াই, নিচে এক্স ওয়াই, কিন্তু ডান পক্ষ আমার কি দেওয়া আছে 1 বাই এক্স প্লাস ওয়াই, তাহলে দুটো তো সমান হলো না, তাহলে লিখবো বাম পক্ষ not equal, মানে দুটো সমান নয়, ডান পক্ষ। ওকে, এটা মিথ্যে, যেহেতু সত্য নয় তাহলে এটা হচ্ছে মিথ্যে, যেহেতু সমান হয়নি তাহলে মিথ্যেই হবে। এরপরে দেখো আমরা দুই দাগের অঙ্কগুলো করব। নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি, এই যে দেখতে পাচ্ছ ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ মানে কম, অর্থাৎ কেটে কুটে সেটাকে যত কমাতে পারি। এক নম্বর দেখো 63 a cube b power 4 77 b power 5।
তাহলে এটা যেহেতু অঙ্ক তাই এটাকে আমরা কি করতে পারি, আরেকবার এটাকে সূত্রাং দিয়ে লিখতে পারি যে 63 a cube b power 4, নিচে হচ্ছে 77 b পাওয়ার 5। এদিকে সমাধান করে নিই। দেখো সাতের ঘরে নামতা পড়লে কিন্তু আমরা দুজনকে কাটতে পারি, যদি সাতের ঘরে নামতা পড়ে। সাতককে 7, আবার সাতককে 7, 7 লং 63। ওকে, আর এখানে বি 5টা, এখানে বি কটা দেখো 4টা বি, তাহলে এখানে পুরোটাই কাটবো 4টা বি, কিন্তু এখানে পাওয়ার কাটবো 4টা কাটবে কিন্তু একটা পড়ে থাকবে। ওকে, একটা পড়ে থাকবে। তাহলে এখানে মনে রাখতে হবে যে একটা আছে, তাহলে নিচে আছে কত 11, সঙ্গে একটা বি আছে, 5টা ছিল তার মধ্যে 4টা কেটেছে, আর উপরে আছে 9 এ কিউব। তাহলে অ্যান্সার কি আসবে 9 a cube by 11 b। আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটাই তার উত্তর হবে। এরপরে দেখো আমরা 2 নম্বরটা করব। 18 a power 4 b power 5 c square by 21 a power 7 b square equal to, আমরা এই দিকটাই করব। তাহলে দেখো প্রথমে তিনের ঘরে নামতে কিন্তু 18 আর 21কে আমরা পাবো। তাহলে একবার কাজ করি, যেহেতু এটা অঙ্কটা তুলেছি তাহলে আমরা আরেকবার এখানে তুলে নিই। 18 a power 4 b power 4 5 সঙ্গে c square, 21 a power 7 b square. এবার আমরা কেটে নিচে বসাবো। তাহলে এখানে তিনের ঘরে যদি নামতা পড়ি, এরপর দেখো আমরা তিনের ঘরে যদি নামতা পড়ি তাহলে 3 6 18, তিনের ঘরে নামতা পড়ে এটাকে কাটতে হবে 3 7 21। আর এখানে দেখো এ আছে 7টা, এখানে আছে 4টা, তাহলে আমরা এখান থেকে দেখো পুরোটাকে টার্গেট করেছি 4টা, কিন্তু এখানে পুরোটা কাটবো না, আমরা এই পাওয়ারটাকে কাটবো। তাহলে 4টা তো কেটে গেছে, তাহলে এখানে পড়ে আছে কিন্তু 3টা। এভাবে ছোট করে লিখে রাখতে পারো। এখানে বি দুটো কাটবো, টোটাল দুটো, এখানে 5টা থেকে দুটো কাটলে পরে আমার থাকবে 3টে, তাহলে এখানে থাকলো 6, আর এখানে বি পাওয়ার 3 আর সঙ্গে থাকবে সি স্কোয়ার, নিচে থাকবে 7 a power 3 a power 3, আর তো কিছু নেই, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে দেখো 3 দাগেরটা x square minus 3x plus 2, নিচে আছে x square minus 1।
তাহলে এটাকেও আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তাহলে ইকুয়াল টু আমরা অঙ্কটা এখান থেকে শুরু করব। তাহলে এটা দেখো আমরা দেখতে পাচ্ছি যে এটা যে চলের উপরে স্কোয়ার আছে সেই চলটা এখানে আছে, তার মানে এটা আমার যে মিডল টার্ম যে আছে তার কিন্তু সমীকরণ একটা। তাহলে মিডল টার্মের সমীকরণ আমরা কি করে মিডল টার্ম করি, এক্স স্কোয়ারের সামনে সহগ দেখবো আছে কিনা, নেই, তাহলে এই দুইটাকে ভেঙে যোগ করে আমাকে 3 নিয়ে আসতে হবে। তাহলে দুইকে ভেঙে দুই দিয়ে ভাঙে দুই অক্ষে দুই যোগ করে, অর্থাৎ 2 + 1, এই যে দেখো প্লাস, এটা খুবই ইম্পর্টেন্ট একটা আমরা চিহ্ন বলতে পারি, প্লাস থাকলে প্লাস করে নিয়ে আসতে হবে, 2 আর একে যোগ করলে 3 হবে। আবার এই দুটো সংখ্যার গুণফল আমাকে 2 দেখাতে হবে, তাহলে 2 অক্ষে 2। তাহলে এই দুটো লাইন, যে দুটো লাইন করলাম এই দুটো লাইন থেকে আমরা বুঝতে পারছি যে এখানে মিডল টার্মটা হবে। তাহলে আমরা এক্স স্কোয়ার মাইনাস যেখানে 3 ছিল সেখানে আমরা পুট করে দেব 2 + 1 দেখে দেখে, আর সঙ্গে এক্স ছিল তাহলে এক্স বসাবো, প্লাস 2 বসিয়ে দেবো। আর এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস 1, তাহলে এটাকে আমরা যেহেতু এক্স এর উপরে স্কোয়ার আছে আমি ওয়ানের উপরেও এর পাওয়ার দেখে আমি স্কোয়ার করতে পারি। কেন? কেন কি ওয়ানের স্কোয়ার করলে কিন্তু ওয়ানই হয়, কেন 1 ইন্টু 1 এর অ্যান্সার হবে 1। তাহলে সেটা ডিপেন্ড করে যে ওয়ানের সামনে কি আছে, এটা শুধু ওয়ানের ক্ষেত্রেই করতে পারি। ওয়ানের সামনে যদি এক্স স্কোয়ার থাকে তাহলে ওয়ানকে আমি এক্স স্কোয়ার করব, এক্সের পাওয়ার যদি কিউব হয় আর পাশে যদি 1 থাকে মাইনাস বা প্লাস যেটাই থাক না কেন, তখন কিন্তু আমি এর পাওয়ার 3 থাকলে এরও পাওয়ার 3 করব। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস 2 এর সাথে একবার এক্সকে লিখতে হয়, তাহলে 2x মাইনাসে প্লাসে আমরা জানি মাইনাস হয়, ওয়ানের সাথে এক্স গুণ করলে পরে এক্স প্লাস 2। এবার দেখো a square minus b square, তাহলে আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি, তাহলে এখানে যদি ফর্মুলাটা লিখে দিই যে a square minus b square এর সূত্র, এর সাথে এর একবার প্লাস হয়, এর সাথে এর একবার কি হবে মাইনাস হবে। তাহলে দেখো এটা এর সাথে এর একবার প্লাস লিখবো, আবার এর সাথে এর একটা মাইনাস লিখবো। এবার এর মধ্যে কমন নেব, এক্স কমন নেব, দুটো এক্স এর মধ্যে একটা এক্স থাকলো, তাহলে একটা এক্স থাকলো মাইনাস 2 থাকবে। এবার এর মধ্যে কিছু কমন যাচ্ছে না, সেই জায়গায় আমরা 1 কমন নেব, তাহলে এক্স থাকবে। আর মনে রাখবে মাইনাস যখন কমন হয়ে যায় তো প্লাসটা সাইন চেঞ্জ হয়ে মাইনাস হবে, আবার দেখো মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে এখানে 2 বসাবো, আর এখানে আমার থাকছে এক্স প্লাস 1, আর এখানে হবে x minus 1 equal to, এবার নিচে হচ্ছে এক্স প্লাস 1 আর এটা হচ্ছে এক্স মাইনাস 1। এবার দেখো x minus 2 x minus 2 একই আসে, সেটা থেকে আবার কমন নেব এক্স মাইনাস 2, এটা কমন নিয়ে নিলাম। তাহলে এখানে কি পড়ে আছে, এটাকে যদি আমরা সরিয়ে নিই তাহলে এক্স মাইনাস 1, তাহলে এখানে বসাবো এক্স মাইনাস 1।
এবার দেখো এখানে আমরা x minus one x minus one কেটে দিতে পারি, তাহলে এটার পরে থাকছে কি, উপরে থাকছে x minus two আর নিচে থাকছে আমার x plus one. ওকে, তাহলে এটাই আমার অ্যান্সার যে x minus two x plus one. এরপরে দেখো আমরা 4 দাগেরটা করব, a plus one a minus two into a square minus a minus two a square plus a। তাহলে ইকুয়াল টু নিলাম, এটা যেমন আছে ভগ্নাংশটা তেমনই রাখবো, a plus one a minus two into, এখানে দেখো আমরা কি করতে পারি, এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে আমরা এটা কমন নিয়ে নেব। দুটো আছে মানে সব থেকে কম সেটা কমন নিতে হয়, দুটো আছে একটা এ বেরিয়ে গেল, তাহলে একটা এ থাকলো প্লাস এটাকে সরিয়ে নিলে সেই জায়গায় থাকবে ওয়ান। আর এখানে দেখো এটা আমাদের হচ্ছে মিডল টার্মের যে সমীকরণ সেটা কি করে বুঝবো এটা মিডল টার্ম হবে, দেখো যে চলের উপরে এটা চলো, যে চলের উপরে স্কোয়ার আছে সেই চলটা যদি এখানে থাকে আর এখানে যদি একটা ধ্রুবক পদ থাকে তাহলে সেটাকে আমরা বলতে পারি মিডল টার্মের সমীকরণ। সেটাই চেষ্টা করব মিডল টার্ম হচ্ছে কিনা। তাহলে এই দুইকে ভেঙে এই ধ্রুবক পদটাকে ভেঙে আমাকে এই এর সহ কিছু নেই বলতে ওয়ান ধরে নিতে হবে, তাহলে বিয়োগ করে আমাকে ওয়ান নিয়ে আসতে হবে, তাহলে দুই অক্ষে দুই, তাহলে দুই থেকে যদি এক বিয়োগ করে তাহলে এক পাবো। ওকে, আর দুইয়ের সাথে এক গুণ করে আমাকে দুই নিয়ে আসতে হবে, তাহলে দুই অক্ষে দুই। তাহলে এই লাইনগুলো বারবার না তুলে আমরা এটাকে এখানে পাশে মিডল টার্ম করে নেব। ওকে, সুতরাং দিয়ে এই সমীকরণটা তুলে নিই, এটা কিন্তু করতে পারো, নাহলে এগুলো বারবার কিন্তু নামাতে হয়। তাহলে এটাকে মিডল টার্ম করি, তাহলে এ স্কোয়ার মাইনাস, এখানে যেহেতু ওয়ান আছে ওয়ানের জায়গায় আমরা লিখব টু মাইনাস ওয়ান, পাশে করে দেখাতে হবে মাইনাস টু, তাহলে এ স্কোয়ার মাইনাস টু এর সাথে এ গুণ করলে পরে টু এ মাইনাসে মাইনাসে প্লাস এ মাইনাস টু। আবার এখানে কমন নেব, আমরা এটাকে বের করে নেব, দুটো এ আছে তাহলে একটা এ থাকবে মাইনাস টু প্লাস ওয়ান common নিলে পরে এ মাইনাস টু। এবার দেখো a minus two a minus two একই আসছে, সেখানে আমরা এ মাইনাস টুটাকে কমন নিয়ে নিই, আর এখানে পড়ে থাকছে কি দেখো এ প্লাস ওয়ান। এবার আমরা direct a minus two a plus one বসাবো, a minus two a plus one এটা বসাতে পারি যদি আমি সাইডে করে রাখি তো। তাহলে এবার কি করবো দেখো এখানে একটা ব্র্যাকেট নিয়ে যেহেতু আমরা কাটতে চাচ্ছি তাহলে a minus two a minus two কাটবো, a plus one a plus one কেটে দেবো। তাহলে উপরে থাকছে দেখো কি, উপরে থাকছে এ প্লাস ওয়ান থাকছে আর নিচে শুধু এ, এটাই কিন্তু আমার উত্তর। বাকি অঙ্কগুলো আমরা পার্ট নাম্বার 7-এ করব।